হ্যালো সবাইকে শুভ বিকেল। আমি মোহাম্মদ আয়ুব স্যার, ইংলিশওয়ালা একাডেমির ফাউন্ডার অ্যান্ড সিইও। আজকে থেকে আমাদের একাডেমিতে নতুন মাত্রায় জুনিয়র কিডস ব্যাচ শুরু হয়েছে। আহ, আমার পাশে চারজন স্টুডেন্ট, এই চারজন স্টুডেন্ট হচ্ছে আমাদের জুনিয়র কিডস ব্যাচের প্রথম স্টুডেন্ট। সো এই ব্যাচে কেজি, নার্সারি, নুরানি ওয়ান, টু এই শ্রেণীর শিক্ষার্থীগুলোকে আমরা ভর্তি নিচ্ছি এবং তাদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে ইংরেজি ভাষা রপ্ত করাচ্ছি, ইংরেজি ভাষায় দক্ষ করে তুলতেছি। তো আপনাদের যাদের এরকম ছোট্ট সোনামণি রয়েছে তারা এই ব্যাচে ভর্তি করাতে পারেন আপনাদের ছোট্ট সোনামণিকে ইংরেজিতে অভ্যস্ত করে বড় করার জন্য। সো আজকে আমাদের সাথে চারজন শিক্ষার্থী দিয়ে আমরা যাত্রা শুরু করেছি। এদের ক্লাস হয় প্রত্যেক রবিবার, সোমবার, মঙ্গলবার বিকেল তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে এদেরকে ইংলিশ চর্চা করানো হয়। সো সপ্তাহে তিন দিন এই সময়টার মধ্যে আপনার বাসার ছোট্ট সোনামণি বাচ্চাকে আমাদের সাথে ভর্তি করাতে পারেন। এদের মাসিক ফি নেওয়া হয় মাত্র পাঁচশো টাকা করে, সপ্তাহে তিন দিন। ইভেন শনিবার এদের প্রেজেন্টেশন ক্লাস থাকবে, অর্থাৎ সপ্তাহে চার দিন দেড় ঘন্টা করে পড়ানো হয় এবং এর ফি নেওয়া হয় মাত্র পাঁচশো টাকা করে। সো আপনাদের যাদের এরকম ছোট্ট সোনামণি রয়েছে তাদেরকে আমাদের এই ব্যাচে ভর্তি করিয়ে দিন। সো যেহেতু আজকে ফার্স্ট ডে, তারা কি শিখেছে একটু আমরা জিজ্ঞাসা করি। So what's your name?
My name is Tanvir Hasan.
What's your name? My name is.
My name is Jannatul Ferdous Mir.
What's your name?
My name is Tamjidul Islam Albi.
What's your name?
My name is Raihanuddin Rahat.
Raihanuddin Rahat, good. তাহলে এই চারজন, এই চারজনই হচ্ছে আমাদের প্রথম ব্যাচের শিক্ষার্থী। সো আপনারা যারা যাদের বাচ্চাদের ভর্তি করবেন দ্রুত ভর্তি করিয়ে দিন। আমাদের এই ব্যাচটি রানিং চলতেছে। ওকে, আল্লাহ হাফিজ।